উৎসবের আয়োজনে থাক বাঙালিয়ানার স্বাদ, এই প্রতিপাদ্যকে নিয়ে বাংলা নববর্ষ ও ঈদ পুনর্মিলনীর আয়োজন করেছে Mutual Trust Bank লিমিটেডের এমটিবি ক্লাব। 7 মে ব্যাংকের প্রধান কার্যালয়ে এই বর্ণিল আয়োজনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Mutual Trust Bank লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা সৈয়দ মাহবুবুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ও group chief risk officer Chowdhury Akhtar Asif, উপব্যবস্থাপনা পরিচালক ও সিবিও এবং এমটিবি ক্লাবের প্রেসিডেন্ট মোহাম্মদ খালিদ মাহমুদ খান, উপব্যবস্থাপনা পরিচালক ও ক্যামালকো রেইসউদ্দিন আহমেদ, উপব্যবস্থাপনা পরিচালক ও group head of ICC Gautam Prasad Das সহ এমটিবির ঊর্ধ্বতন কর্মকর্তাগণ।
প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা যারা আছেন, তাদের সবার কাছে আমরা কৃতজ্ঞ। আর সবচেয়ে বেশি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি যে আপনারা সবাই এসে অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করেছেন। কিন্তু আমরা ক্লাবে যে চাঁদাটুকু দেই, এটা কিন্তু ক্লাবের এই জাতীয় বিভিন্ন অনুষ্ঠান করার জন্যই আসলে আমরা এটা রেখেছি। কয়েকজন ফিটনেস সেন্টারের কথা বলেছেন, এটা আমরা মাথায় নিয়েছি।
এটা একটা ভালো একটা উদ্যোগ। ক্লাব অ্যাক্টিভিটির মাধ্যমে আমরা কিন্তু ওই ব্যারিয়ারটা ভাঙি, আমরা আরও ক্লোজার টু ইচ আদার আসি, আমরা আমাদের অনেক কথা বলতে পারি এবং সেটা ইচ্ছা একটা আমাদের একটা কালচার বিল্ড আপ করা উচিত, আমাদের মধ্যে কথা বলার কালচার, একজন আরেকজনের কাছে আসার কালচার। সেটা যেমন করে যেহেতু আমরা আমাদের দিনের কোয়ালিটি টাইম কিন্তু ব্যাংকে কাটাই আমরা, তো সেখানে যেহেতু এটা কাটাই সেহেতু আমাদের উচিত আমাদের পরস্পরকে আরও ভালো করে বোঝা এবং সেটা এই সমস্ত ক্লাব অ্যাক্টিভিটিস, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মাধ্যমে কিন্তু বোঝা যায়। তো আমরা চাই আপনারা পার্টিসিপেট করেন, পার্টিসিপেট করলেই কিন্তু এটাকে আরও বেশি আমরা বাড়াতে পারবো। তখন দেখবো যে আসলে ইন্টারেস্ট গ্রুপটা আছে, so that we can really march forward. যে কোনো কোনো অ্যাক্টিভিটিস নিলে, যে কোনো কোনো অবজেক্টিভ নিলে, যে কোনো টার্গেট নিলে, ব্যাংকের কমার্শিয়াল টার্গেট যেটা ইম্পর্টেন্ট, এইসব অ্যাক্টিভিটিস করার উদ্দেশ্য কিন্তু একটাই যে আমরা একসাথে কাজ করে ব্যাংকটাকে নতুন জায়গায় নিয়ে যেতে পারি।